বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে বাংলাদেশের সর্ববৃহৎ ও নির্ভরযোগ্য ঢাকার পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড এখন বাংলা বাজার বরিশালে। সিরিয়ালের জন্য হটলাইন নম্বর হচ্ছে zero nine triple six seven eight seven eight one nine. যে কোনো ফোন থেকে আপনি কল করতে পারেন। ঘন ঘন পিপাসা লাগছে, ডায়াবেটিস টেস্ট করে নিন, সময় থাকতে সচেতন হন। ডায়াবেটিস রোগে বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কিবরিয়া হিমু। ডাক্তার গোলাম কিবরিয়া হিমু, এমবিবিএস ঢাকা, বিসিএস স্বাস্থ্য, সিসিডি বারডেম, এফসিপিএস মেডিসিন, এফপি এমসিপি America, MD nephrology, কিডনি মেডিসিন, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। রোগী দেখার chamber popular diagnostic centre limited, Shahid Nazrul সড়ক।